হ্যালো ফ্রেন্ডস, শখের সাজগোজে সকলকে স্বাগত জানাই। আজকের মেকআপটা সামার ওয়েডিং মেকআপ। এই বিয়ের সিজনে কিভাবে মেকআপ করবে তোমাদেরকে সেটাই দেখানো। দেখো আমি একদিকে ঘেমেছি আর একদিকে মেকআপ করেছি। তাহলে আজকের মেকআপের টপিক এটাই হতে পারে, যত খুশি ঘামো কিন্তু মেকআপ হবে না নষ্ট। এই সামারে যারা আমার মতো অতিরিক্ত ঘামো তারা অবশ্যই এইভাবে মেকআপ করে নেবে। প্রথমে আমি লাগিয়ে নেব প্রাইমার। এখানে আমি হুডা বিউটির প্রাইমার ব্যবহার করেছি। হাতের তালুতে আমি একটুখানি প্রাইমার নিয়ে নিলাম। এরপর গোটা মুখে আমি ভালোভাবে লাগিয়ে নেব। আজকের এই ওয়াটারপ্রুফ মেকআপটা মাত্র তিনটে জিনিস ব্যবহার করেছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে প্রাইমারটা লাগানো হয়ে গিয়েছে। এরপর নেক্সট প্রোডাক্ট ব্যবহার করব কন্ট্যুর স্টিক। আমি দেখো চোখের তলায় এইভাবে লাগিয়ে নিচ্ছি। এই স্টিকটার একদিকে থাকে হাইলাইট আর একদিকে থাকে কন্ট্যুর। এটা হচ্ছে একটা two in one contour stick. চোখের তলায় দাগ আছে, তাই আমি চোখের ওপরেই প্রথমে এই স্টিকটা ব্যবহার করে নিলাম। এরপর এইভাবে লাগিয়ে নেব হালকা করে গোটা মুখে। চলো এর ফাঁকে তোমাদেরকে একটা টিপস দিয়ে দিই, যারা অতিরিক্ত ঘামো তারা কিন্তু মেকআপ ব্লেন্ড করার জন্য পাফ ব্লেন্ডারই ব্যবহার করবে, কিংবা ফেস পাউডারের মধ্যে থাকা স্পঞ্জ দিয়েও তোমরা করে নিতে পারো। দেখো আমি এখানে পাফ ব্লেন্ডারের সাহায্যে মেকআপটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। হালকা হাতে ভালো করে মেকআপটাকে ব্লেন্ড করবে, অতিরিক্ত ঘষাঘষি করবে না, শুধুমাত্র ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করে নিতে হবে। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি তোমরাও সেম পদ্ধতি ফলো করো, তাহলে মেকআপ করার জন্য এই বিয়ের সিজনে পার্লারে যাওয়ার কোনো দরকার নাই, ঘরে বসেই একটা পারফেক্ট মেকআপ লুক পেয়ে যাবে। গলার দিকটা লক্ষ্য করো, বুঝতে পারবে আমি একদিকে ঘামছি আর একদিকে কিন্তু মেকআপ করে নিচ্ছি। যারা অতিরিক্ত ঘামো তাদের জন্য আরও একটা টিপস বলে দিই। তার আগে দেখে নাও নেক্সট প্রোডাক্ট আমি কি ব্যবহার করছি, ফিটমি ফেস পাউডার। এই স্পঞ্জের সাহায্যে আমি পাউডারটা অ্যাপ্লাই করে নেব। যারা অতিরিক্ত ঘামো তারা কিন্তু সবসময় ওয়াটারপ্রুফ মেকআপ ব্যবহার করবে। এরপর আবারও ব্যবহার করে নেব কন্ট্যুর স্টিক। গালের মাঝামাঝি অংশে কন্ট্যুর ক্রিমটা এইভাবে লাগিয়ে নেব। আমার প্রত্যেকটা মেকআপ কম খরচে, কম সময়ে এবং কম প্রোডাক্ট ব্যবহার করে আমি দেখিয়ে থাকি, যাতে আমার প্রত্যেকটা ফ্রেন্ড একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারে। যাদের ডবল চিন আছে তারা কিন্তু এইভাবে গলাটাকে নামিয়ে তারপর শেপটা দিয়ে নেবে। এরপর দেখো আমি পাফ ব্লেন্ডারের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় কিন্তু হালকা হাতে করে নেবে, একদম ঘষাঘষি করবে না, এইভাবে ট্যাপ ট্যাপ করে করে নেবে। আমার প্রত্যেকটা মেকআপ লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে। যারা লাইট ওয়েট মেকআপ করতে পছন্দ করো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো এবার নেক্সট প্রোডাক্ট ব্যবহার করে নিচ্ছি ম্যাকের লুজ পাউডার।
এটাকেও আমি ট্যাপ ট্যাপ করে ভালো করে লাগিয়ে নিলাম। দেখো আমি এইভাবে গোটা মুখে লাগিয়ে নিচ্ছি। আমি যে পদ্ধতিতে দেখিয়েছি তোমরা সেম পদ্ধতি ফলো করো, তাহলে একটা ওয়াটারপ্রুফ মেকআপ লুক পেয়ে যাবে। দেখো আমি এখানে অতিরিক্ত ঘামছি, অথচ মেকআপগুলো কিন্তু একটুও উঠে যাচ্ছে না। আমি যেমনভাবে করছি তোমরাও সেমভাবে করো, তোমরাও একটা পারফেক্ট মেকআপ লুক পেয়ে যাবে। এখানেই আমার বেস মেকআপ কমপ্লিট। তবে বেস মেকআপ কমপ্লিট হলেও এখানে কিন্তু আমার মেকআপ কমপ্লিট হয়নি, তাই মেকআপ আভি বাকি হে, স্কিপ না করে দেখতে থাকো। আমি এখানে আইশ্যাডো, আইলাইনার লাগিয়ে নিয়েছি আর লিপস্টিকও লাগিয়ে নিয়েছি। এর ভিডিও আমার শর্টসে দেওয়া আছে। পর পরে নেব আমার নিজের তৈরি করা ইয়াররিংস। এই ইয়াররিংসের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এরপর একটা বিন্দি লাগিয়ে নিলে মেকআপ কমপ্লিট। দাঁড়াও দাঁড়াও, এখনও মেকআপ কমপ্লিট হয়নি। এরপর ফিক্সার দিয়ে মেকআপটাকে সেট করে নিলেই ওয়াটারপ্রুফ মেকআপ হবে কমপ্লিট। আমি এখানে হুডা বিউটির স্প্রে ব্যবহার করেছি। তাহলে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।